ফ্ল্যাট দুর্নীতিকাণ্ডে শেষ রক্ষা হলো না। কোটি কোটি টাকার দুর্নীতির সাথে জড়িত নুসরত জাহান, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে ইডির দ্বারস্থ হয়েছিলেন। তার সাথে সাথে নুসরত জাহানের বিরুদ্ধে ইডির তদন্তের দাবি উঠেছিল, আর তারপর থেকে কিন্তু হুলস্থুল পড়ে গিয়েছিল গোটা রাজ্য রাজনীতিতে। মামলা চলছিল আদালতে, আর সেই মামলায় কিন্তু আজ বিরাট ধাক্কা নুসরতের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নুসরতকে এবার কিন্তু নিয়ে বিরাট নির্দেশ আদালতের। যা নির্দেশ দিল আদালত, তাতেই কিন্তু চরম অস্বস্তিতে নুসরত, বিরাট ধাক্কা কালীঘাটে। ফ্ল্যাট প্রতারণা মামলা শুনানিতে সশরীরে আদালতে হাজিরা দিতেই হবে। আলিপুর জজ কোর্টের এই নির্দেশে ধাক্কা খেলেন তৃণমূলের তারকা সাংসদ নুসরত জাহান। মঙ্গলবার আলিপুর আদালতের বিচারক জানিয়ে দেন, মামলা শুনানিতে কয়েকদিন নুসরতকে হাজিরা দিতেই হবে। এর আগে আলিপুর আদালতে সাংসদের আবেদন ছিল তিনি সশরীরে আসতে পারবেন না, আইনজীবী মারফত সমস্ত নথি পাঠাবেন, তা যেন গ্রহণ করে আদালত, কিন্তু তা খারিজ হয়। এরপর নুসরত আলিপুর জজ কোর্টের দ্বারস্থ হন, তাতেও ধাক্কা। আলিপুর জজ কোর্টের বিচারক জানান, নুসরত শুনানির শুরুতে তাকে কয়েকদিন আদালতে সশরীরে উপস্থিত থাকতেই হবে। যদিও এই নির্দেশ নিয়ে এখনও নুসরতের কোনো প্রতিক্রিয়া মেলেনি। নুসরতের বিরুদ্ধে 2014 সালে seven sense infrastructure private limited নামে এক সংস্থার ডিরেক্টর থাকাকালীন কর্মীদের ফ্ল্যাট দেওয়ার নাম করে টাকা নেন নুসরত, তার হিসেব দেননি তিনি। সেই টাকা তিনি নয়ছয় করেছেন বলে অভিযোগ ওঠে। গত বছর গড়িয়াহাট থানায় নুসরতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন প্রতিশ্রুতি পাওয়া ব্যক্তিরা। এরপর বিজেপি নেতা শঙ্কুদেব পাণ্ডার নেতৃত্বে তারা সল্টলেকের সিজিও কমপ্লেক্সে গিয়ে ইডির দপ্তরে তারকা সাংসদের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ জানান। পরের দিন কলকাতার প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে সেসব অভিযোগ খারিজ করে দেন বসিরহাটের সাংসদ। দাবি করেন তিনি যে অর্থ নিয়েছিলেন তা সুদসহ ফেরত দিয়েছেন। এছাড়াও ওই সংস্থার ডিরেক্টর পদে খুব কম সময়ের জন্যই ছিলেন তিনি, তাতে অবশ্য শেষ রক্ষা হয়নি, কিন্তু আর্থিক প্রতারণার অভিযোগে মামলা দায়ের হয়। সেই মামলায় এবার আলিপুর জজ কোর্টে বড় ধাক্কা খেলেন নুসরত জাহান। তাকে সশরীরে হাজিরা দিতেই হবে, এমনই কিন্তু চরম নির্দেশ আলিপুর জজ কোর্টে। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি, সামনেই লোকসভা ভোট, আর ফ্ল্যাট দুর্নীতিকাণ্ডে বড় ধাক্কা সাংসদ নুসরতের। তৃণমূলের তারকা সাংসদ নুসরতের ফ্ল্যাট প্রতারণা মামলায় কোটি কোটি টাকা নয়ছয় করেছেন নুসরত জাহান। তিনি ছিলেন সেভেন সেন্স ইনফ্রাস্ট্রাকচার প্রাইভেট লিমিটেডের সংস্থার ডিরেক্টর ছিলেন, কিন্তু সেই সংস্থায় ফ্ল্যাট দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তুলেছিলেন, কিন্তু তাদের ফ্ল্যাট দেননি এবং টাকাও ফেরত দেননি, টাকার কোনো হিসেবই দেননি নুসরত জাহান। সেই নিয়ে নুসরতের বিরুদ্ধে ইডির দ্বারস্থ হয়েছিলেন বিজেপি নেতা শঙ্কুদেব পাণ্ডা। তারপর নুসরত কিন্তু সাংবাদিক সম্মেলন করে সব কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন, অভিযোগ উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। নুসরতের বিরুদ্ধে আদালতে মামলা, এবং সেই মামলায় কিন্তু রীতিমতো চরম নির্দেশ, আদালতের সশরীরে হাজিরা দিতে হবে নুসরত জাহানকে, কোনো রকম চালাকি চলবে না, আইনজীবী মারফত কোনো কাগজপত্র পাঠানো চলবে না, সশরীরে শুনানির দিন হাজিরা হয়ে সমস্ত প্রশ্নের বিচারকের উত্তর দিতে হবে নুসরত জাহানকে। এরপর নুসরত জাহান কি করেন, এই নির্দেশের বিরুদ্ধে কি তিনি হাইকোর্টে মামলা করবেন, কি করেন নুসরত জাহান, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।